তুমি কি দেখেছো কবু এ জীবন জ্বালাময়? বিয়ের পরে সুখের জীবনে তিলে তিলে হবে ক্ষয়, তিলে তিলে হবে ক্ষয়। তুমি কি ভেবেছো কবু এ জীবন জ্বালাময়? বিয়ের পরে সুখের জীবনে তিলে তিলে হবে ক্ষয়, তিলে তিলে হবে ক্ষয়। আজকে তাদের শাড়ির বায়না, কালকেই গহনা। এসব আবার বিদেশি ছাড়া মন তো ভরে না। ওই আজকে তাদের শাড়ির বায়না, কালকেই গহনা। এসব আবার বিদেশি ছাড়া মন তো ভরে না। যতই ভালোবাসো তুমি বুঝি কিছু নয়, টাকা না থাকলে বউয়ের কাছে ছোট হয়ে যেতে হয়, ছোট হয়ে যেতে হয়। তুমি কি ভেবেছো কবু এ জীবন জ্বালাময়? প্রতিদিন কত শালাশালি আসে শ্বশুর বাড়ির থেকে, তাদের জন্য ভালো মন্দ খাওয়াতে যেন হবে। তারা তো জানে না আমার মাসে কত টাকা ইনকাম হয়। টাকা না থাকলে বউয়ের কাছে ছোট হয়ে যেতে হয়, ছোট হয়ে যেতে হয়। তুমি কি ভেবেছো কবু এ জীবন জ্বালাময়? বিয়ের পরে সুখের জীবনে তিলে তিলে হবে ক্ষয়, তিলে তিলে হবে ক্ষয়। তুমি কি ভেবেছো কবু?